এই যে আরো নতুন ছয় ছয়টা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা, এক একটার চাইতে এক একটা, বাপরে বাপ, যেমন শিং সেরকম দেহ, এরকম ব্যাগ দেখেন।
পরিচয় আপনার এখনো দেয়নি, আমি পাবনার পরিচয় আপনার আমি এখনো দেইনি।
আপনি যা বলবেন খালি যে আকরামের গরু, তাহলে আপনি সব যদি বিশ্বাস করেন সব নিয়ে পারে লেহে টাকা দেন। ধরেন
আর নামান নামান,
আজ তো গরু নামাই দিয়ে দিয়েছি আপনার,
আরে আমি তো টাকা দিয়ে দিছি রে ভাই, আপনার পঁয়ষট্টি দিয়ে দিছি, আর মাত্র পাঁচ হাজার আছে।
আপনি সব নিয়ে যান দিয়ে দিন, আপনি আমাকে লেহে টাকা দেন। আপনি বিশ্বাস করছেন, আপনি লেহে টাকা দেন।
আরে দিচ্ছি আপনার।
আমার গরু তো মেলা বোঝেন নাই, আমি লোক একটা পাঠা দিয়েছি, আপনি গরু লেহে নিয়ে আপনি দিয়ে দেন, সমস্যা।
কোন গরুটা কিনলেন ভাই আপনারা? এই গরুটা। আচ্ছা, কত টাকা কেনা হলো ভাই? তিন লক্ষ নব্বই হাজারে বিক্রি হলো কোরবানির গরু। কারা কিনলেন, কার কাছ থেকে কিনলেন জানবো এবং জানবো গরুটা সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা, আপনারা নিলেন,
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করছে।
আল্লাহ পাক কবুল করছে, তার জন্যই আসলে কেনা হলো।
জি জি।
একটু জানবো কেমন দাম চেয়েছিল?
দাম চেয়েছিল তো পাঁচ লাখ টাকার উপরে।
আচ্ছা,
এখন অনেকবার আসছি, তাদেরকে দাম বলছি, বলার পরে তারপরে যে আল্লাহ পাক হুকুম করছে তারপরে হইছে তিন লাখ নব্বই।
তারপরে হইছে, মানে দোনো পক্ষ তখন রাজি খুশি হওয়ার পরে অনেক কিছুর পরে।
জি, অনেক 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 কথাবার্তা বলতে হইছে।
তো আচ্ছা, মোটামুটি একটু বড়সড় দলে আসছেন বোধহয়, ভারী।
জি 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 জি
হ্যাঁ, আমরা আমরা গতকালকে একটা ভিডিওতে বলছি যে দলে একটু ভারী যদি আসা যায় তাহলে গরু কিনতে একটু সুবিধা হয়, বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলতে পারে, তো ব্যাপারটা কি ওরকম কিনা?
জি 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 সুবিধা সুবিধা কিনতে সুবিধা হয় কি। জি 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 একটু একটু মানুষজন আসলে একটু মজা করা হয় এবং দাম দর মানে করতে একটু সুবিধা সুবিধা হয় সুবিধা হয়।
একটু সুবিধা হয় যদি অভিজ্ঞ লোকজন হয়, তা না হলে আবার একটু সমস্যা হয়, কেউ কারো পছন্দ হয় কারো হয় না।
জি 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 হয় না।
আচ্ছা, ভাই সাথেই তো
জি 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 আমার ফ্রেন্ড।
হ্যাঁ, আমার বন্ধু,
বন্ধু। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম সানি।
সানি ভাই। ভাই
আমার এলাকার বড় ভাই।
এলাকার বড় ভাই সোহান ভাই, কেমন লাগছে গরু?
জি, আমার নাম সোহান। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গরু কিনছে, আমরা খুব খুশি এই গরু দেখে এবং কিনে। আমরা মানে বাজারের যে পরিস্থিতি সেই অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর গরু কিনতে পারছি, তা আমরা খুব খুশি।
খুব খুশি। এই যে বাজারের যে পরিস্থিতি বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি বাজারের পরিস্থিতিটা?
জি, বাজার পরিস্থিতি বলতে এখনো তো মনে করেন ঈদের অনেকদিন বাকি আছে, তো তেমন কোনো বেচা কিনা কম, আর গরুর সংখ্যাও এবার বেশি একটা মনে হচ্ছে না, খুব কম মনে হচ্ছে। কিন্তু তুলনামূলক আরো যেহেতু সময় আছে, মনে হচ্ছে আরো গরু আসবে এবং আরো দু একদিনের ভিতরে ইনশাল্লাহ বাজার জমে যাবে।
আসবে আসবে।
দু একদিনের মধ্যে বাজার জমে যাবে, আমরাও তাই আশা করছি। কি দেখে আসলে পছন্দ হলো গরুটা?
আসলে একটা দেশি গরু সাদা কালার, আমার ভাগনা ও সাদা কালারটা পছন্দ করে, এই জন্য নেওয়া। ঠিক আছে, দেশি গরু মেনলি হচ্ছে দেশি গরু মানে দেখেই নেওয়া গরুটাকে,
আসলে সাদা বললে এটা মানে আমরা তো হ্যাঁ
ঘিগা ঘিয়া কালার,
মানে একটু পিঙ্ক কালার আছে একটু, হ্যাঁ একটু হুম হুম হুম
মানে হ্যাঁ হ্যাঁ এইটাই আসলে কিন্তু গরুটার মজা, যেটা আমার মনে হচ্ছে লাগতেছে। এই যে সাদা তো আমরা আসলে যে বলদ যেগুলো এগুলো সাদা থাকে, বাট এর সাদাটা একটু অন্যরকম, একটু পিঙ্ক কালার আছে, হাসার যে একটা টোন থাকে তাই না,
সাদা সাদা থাকে, একটু পিঙ্ক কালার আছে, হ্যাঁ
রাইট রাইট, হাসান।
ওইরকম এক কিছুটা লাগতেছে।
ওইরকম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওজনের কি কোনো ধারণা দিচ্ছে কিনা?
না না না, ওজনের কোনো ধারণা দেয় নাই, আমরাও নেই নেই। ঠিক আছে, এখন পছন্দ হইছে ওই ওইটা দিয়ে নেওয়া। এখন কতটুকু গোশ হবে বা কি আসে ওইটা কোনো ধারণা করে নেইনি আমরা। সুন্দর
সৌন্দর্যটাকেই প্রাধান্য দিছি আমরা।
সৌন্দর্যকেই প্রাধান্য দেওয়া হয়েছে এবং যেটা আসলে দেওয়া উচিত। কোথায় যাবে ভাই এটা?
এটা যাবে আমাদের মালিবাগ শান্তিবাগ, শান্তিবাগ,
এটা মালিবাগ, শান্তিবাগ, শান্তিবাগ,
শান্তিবাগ। আচ্ছা আচ্ছা, গুলবাগ শান্তিবাগ।
গুলবাগ, শান্তিবাগ।
হ্যাঁ গুলবাগ শান্তিবাগ।
আচ্ছা আচ্ছা, গুলবাগ শান্তিবাগ। যুবরাজকে দেখতে সারাদিন একে একে মানুষজন আসতেছে, শুধু শরীফ ভাইয়ের সাথেও আমরা দেখতে পাচ্ছি অনেকেই ছবি তুলতেছে।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। মানে অন্য ডগার কাছে গেলে তো মানুষজন খুব একটা চোখে পড়তেছে না ভাই, এইখানে আসলে মানে যখনই আসি তখনই দেখতেছি যে হ্যাঁ, যেমন গরু সেরকম মানুষের ভিড়।
আলহামদুলিল্লাহ ভাই। জি,
আচ্ছা, কি অবস্থা যুবরাজের আপডেট আমরা জানতে চাই। সেই পঞ্চাশ লক্ষ টাকা দুই হাজার চব্বিশ কোরবানিতে হাঁকা যুবরাজ এখন কিন্তু আবার সেই গাবতলীতে আছে, যদিও এখন আর সেই পঞ্চাশ লক্ষ টাকায় নাই, এখন পঁচিশ লক্ষ টাকা। আমরা এর আগে আপডেট জানছিলাম
পঁচিশ লাখ বিশ লাখ এমন ভাবে চাইতেছে আর কি ভাই।
পঁচিশ বিশ এরকম।
জি
আচ্ছা, আসতেছে তো,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
দাম দর কি হচ্ছে?
পনেরো লাখ টাকা পর্যন্ত দাম হয়েছে ভাই ওই গরুটার।
এটা
জি, আর এটা দশ লাখ।
এইটা দশ লাখ।
জি
আচ্ছা ভাই, কি মনে হয় এক টন হবে গরুটা?
হতে পারে ভাই, হতে পারে, কারণ শরীফ ভাই বলছে তো হতে পারে স্যার।
হতে পারে, শরীফ ভাই বলছে হইতে পারে, আস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, আল্লাহ হুকুম যেটা করে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই ছয়টা গরম গরম নাকি আবার শাহিওয়াল আসছে বিশাল সাইজের, হ্যাঁ সেগুলোর আপডেট কি দিতে পারবো আমরা?
জি জি, শাহিওয়াল আসছে। জি জি আছে, জি দেখেন ওই সাইডে ভাই।
হ্যাঁ আচ্ছা, কোথায় আছে সেগুলি? ওই সাইডে চলেন দর্শক, বিশাল সাইজের ছয় ছয়টা শাহিওয়াল আসছে, লাল লাল একদম সব বড় বড় গরু, সেরা সেরা গরু কিন্তু একে চলে আসছে গাবতলী হাটে। এই যে আরো নতুন ছয় ছয়টা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা, এক একটার চাইতে এক একটা, বাপরে বাপ, যেমন শিং সেরকম দেহ, এরকম ব্যাগ।
এখানে চারটা আছে আর ওইখানে দুইটা আছে ওদিকে।
দেখেন এইখানে চারটা, এক দুই তিন চার, এই চারটা, ওই পাশেরটা তো আগের।
জি, আর ওইটা আগের গরু। জি
আচ্ছা, এইগুলি সম্পর্কে তাহলে আমরা একটু জানি, যেহেতু একেবারে গরম মাল, গরম গরম জিনিস।
জি, এগুলা সব মনের উপরে ওয়েট আছে ভাই প্রত্যেকটারই ভাই। আর কি স্কেলের সাড়ে আটশো কেজি লাইভ ওয়েট করা হয়।
স্কেলে সাড়ে আটশো কেজি লাইভ।
জি
আচ্ছা, দাঁত কি সেরে গেছে নাকি?
না, দাঁত ছয়টা আছে, এই দুইটা সারা।
এই দুইটা সারা, শিংগুলি একটু বাঁকা বাঁকা আছে, এই দুইটা।
জি, আর এইটা আর ওইটা ছয়টা। ওইদিকে আছে দুইটা, ওগুলা একটা ছয় দাঁত, একটা একটা সারা।
কেমন দাম চেয়েছেন এগুলার?
সাড়ে সাত লাখ লাখ এমন চাচ্ছি।
সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, বাকিটা হয়তো আসলে দামাদামি করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। আর গরুগুলার কাছে দেখতে হবে আসলে ভাই, বুঝছেন? এগুলা আমি জানি না কটটুককে দেখতেছে কি আর কি, যদি হিসাব করেন আর কি পনেরো মনের একটা গরু, তাইলে আর কি বুঝতে পারবেন যেগুলো গরুগুলো কত বড়।
আসলে গরুগুলি যেহেতু আসলে শরীফ ভাই বলতেছে পনেরো মনের গরু, তো আসলে একটু ধারণা করেন যে আসলে কেমন হইতে পারে, কারণ ক্যামেরায় সবসময় যে আসলে পুরোটা বোঝা যাবে, কখনো দেখা যায় যে ছোট গরু একটু বড় লাগে, আবার অনেক সময় কিন্তু আসলে বড় বড় গরু ছোট হয়ে যায়। এই যে আমরা পুরো ফ্রেমে যদি এই গরুটা দেখাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
খুব সুন্দর শাহিওয়াল গরু ভাই।
দেখেন দর্শক, একেবারে চুট কিন্তু
রাস্তায় বের করে দেয় একটু।
খুবই ভালো হয়, তাহলে আমার মনে হয় যে খুব ভালোভাবে আমাদের দর্শকরা দেখতে পারবে। দেখি এটাকে বের করলে কি হয়। বিশাল দেহের সেই শাহিওয়াল, একদম গরম। শরীফ ভাইয়ের এখানে নতুন লটে আসা সেই ছয়টা শাহিওয়ালের মধ্যে একটা, মাশাআল্লাহ। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই বললাম না পনেরো মণ আছে ভাই সলিড।
পনেরো মন।
জি,
পনেরো মন সলিড বলতে মানে গোশ শুধু।
গোশ, শুধু গোশ। জি, লাইভ ওয়েট না।
আর যদি লাইভ ওয়েট জানতে চাই,
লাইভ ওয়েট সাড়ে আটশো কেজি ছিল ভাই, আটশো, এখানে সবগুলাই ভাই সাড়ে আটশো, আটশো সত্তর, আটশো আশি এমন ওজন ছিল।
সাড়ে আটশো কেজি ছিল। কেমন দেখছেন হাট?
না, ভালোই দেখতেছি, ভালোই জমছে, কিন্তু দাম একটু বেশি মনে হইতেছে আর কি।
ভালোই জমছে, দাম একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিরকম?
এই যে এই গরুটা দেখেন, বিশ লক্ষ টাকা দাম চাইতেছে।
আচ্ছা
হ্যাঁ, এখন এটা মনে হয় এত টাকা দাম হবে না, মানে মনে যা চায় তাই দাম চায়, যার যা মনে ইচ্ছা দাম চাইতেছে। এখন মানুষ দশ লাখ টাকার জুতা পরে, এখন দশ বিশ লাখ টাকার জুতা পরে মানুষ বিশ লাখ টাকার গরু তো কিছুই নেই হিসাবে। যার কাছে টাকা আছে, হ্যাঁ ওই হিসাবে কিছুই না।
আচ্ছা, ওই হিসাবে কিছুই না। আচ্ছা,
যার কাছে টাকা আছে তার কাছে আছেই, যার কাছে নাই তার কাছে নাই। মানে আমাদের কাছে অনেক কিছু।
পরিচয় আপনার এখনো দেয়নি আমি, আপনার পরিচয় আপনার আমি এখনো দেইনি।
আপনি যা বলবেন খালি যে আকরামের গরু, তাহলে আপনি সব যদি বিশ্বাস করেন সব নিতে পারেন, লেহে টাকা দিয়ে ধরেন।
আর নামান নামান, ঠিক আছে।
আমি তো গরু নামাই দিয়ে দিয়েছি আপনার,
আরে আমি তো টাকা দিয়ে দিছি রে ভাই, আপনার পঁয়ষট্টি দিয়ে দিছি, আর মাত্র পাঁচ হাজার আছে।
আপনি সব নিয়ে যান দিয়ে দিন, আপনি আমাকে লেহে টাকা দিয়েন। আপনি বিশ্বাস করছেন, আপনি লেহে টাকা দিয়েন।
আরে দিচ্ছি আপনার, চল।
আমার গরু তো মেলা বোঝেন নাই, আমি লোক একটা পাঠা দিয়েছি, আপনি গরু লেহে নিয়ে আপনি দিয়ে দেন, সমস্যা।
কোন গরুটা কিনলেন ভাই আপনারা? এই গরুটা। আচ্ছা, কত টাকা কেনা হলো ভাই?
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এক একশো সত্তর টাকা, মানে এক লক্ষ সত্তর হাজার।
জি, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর। কেমন দাম চেয়েছিল?
দাম তো চাইছিল অনেক, দুইয়ের মতো।
দুয়ের মতো।
জি।
কি অবস্থা বাজারের আসলে?
বাজারে আপনি দেড়ের উপরে গরু নিলে জিতবেন, দেড়ের নিচে গরু নিলে জিতবেন।
দেড়ের উপরে গরু জিতবে।
হ্যাঁ, দেড়ের নিচে ছোট গরু যাবে, কিন্তু শেষ পর্যন্ত গরুর দাম বাড়বে না।
আচ্ছা, আর ছোট গরু কিনতে গেলেই একটু ঝামেলা মনে হচ্ছে।
শেষ পর্যন্ত তো ধৈর্য, যদি ছয় পাঁচ ছয় ঘন্টা যদি বাড়ে, ঢাকার আশেপাশে প্রচুর গরু আছে, ছয় ঘন্টা যোগান দিয়ে দেবে, দেখেন আপনি।
ছয় ঘন্টা না, গরু আসতেও কিন্তু সময় লাগবে ভাই।
হ্যাঁ, না গরু আসতে সময় লাগবে না, গরু আসতে সময় লাগবে না তো ছয় ঘন্টা আট ঘন্টা, কিন্তু গরু নিয়ে লাভালাভি নেই। আর এই বছর তো মানুষের আর্থিক অবস্থা এমনি খারাপ, আর রাজনীতিবিদরা নেই।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে সেই এক লক্ষ সত্তর হাজারের গরু, মাশাআল্লাহ। বাহ, এই রে বাপ রে বাপ, আস্তে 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 আস্তে।
বাউ দে, বাউ দে না, বাউ দে, বাম দে, বাউ দে, যা ওইখানে পারো।